এই যে আমার কোরমা রেডি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। ম্যারিনেট করা চিকেনটাকে এখন ওভেনে দিয়ে দিচ্ছি, এটা একটু ফ্রাই করার জন্য। একটু ফ্রাই হওয়ার পরে তারপর হচ্ছে রোস্টের সব মশলা অ্যাড করব। গরুর গোশতের কালারটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে অনেক মজা হয়েছে, অনেক দেখতে গিয়ে বোঝা যাচ্ছে যে মনে হয় অনেক টেস্টি হবে। এখানে আছে হচ্ছে 20টা ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন এটা ছুলবো। আজকে হচ্ছে ডিমের কোরমা রান্না করব। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আফরিন ইসলাম, রোম ইটালি থেকে চলে আসলাম আবার নতুন একটি ছোট্ট ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। তো আজকে হচ্ছে রান্নাবান্না করতেছি, আমার বোন আছে শিল্পী, শিল্পীর বাসায় যাব। অনেক দিন ওর বাসায় যাওয়া হয় না, অনেক দিন না আসলে অনেক মাস। তো কাছে না, একটু দূরে, এই জন্য আসলে যাওয়া হয় না। কাছে হলে তো আসলে মাঝে মধ্যে যাওয়া হতো। তবে যখন যাব চিন্তা করলাম ওর জন্য কিছু রান্নাবান্না করে নিয়ে যাই। তো কিছুটা খোলাসা করে বলি, কারণ অনেকেই এখন প্রশ্ন করবা যে তোমার কেমন বোন। যেহেতু আমার ছোট বোন শান্তার ভিডিও অনেকেই দেখছো যে আর কি লন্ডনে থাকে, ওর ভিডিও তো অনেকেই দেখছো, এখন হয়তো বলবা যে শিল্পীকে তোমার বোন হয়, কেমন বোন হ্যান ত্যান। তো আমি আগেও অনেক ভিডিও করছি, শিল্পী আর শিউলি দুই বোন, ওরা হচ্ছে আমার বোন। তো ওদের কথা কি বলবো, ওদের সাথে আমার প্রায় 12-13 বছর যাবৎ পরিচয় ইটালিতেই। তো আমাকে ওরা বোন বলে, আমিও সব জায়গায় পরিচয় দিই আমার বোন বলেই। আসলে সম্পর্ক এমন একটা জিনিস, আপন মানুষের সাথেও কিন্তু অনেক সময় অত সুন্দর একটা সম্পর্ক থাকে না। আবার দেখা যায় যে অনেক দূরের সম্পর্কও কিন্তু অনেক আপনের থেকেও বেশি হয়। তো আমার এই দুই বোনের সাথে আমার সম্পর্ক 10-12 বছরের ইটালির লাইফে। আর আমাদের এমন না যে খুব যাওয়া আসা বা এরকম কিছু, অনেক বেশ একটু দূরত্বেই থাকি আমরা, বাচ্চা টাচ্চা নিয়ে আসলে সবসময় যাওয়া হয় না। কিন্তু আমাদের মধ্যে কোনো আন্তরিকতার অভাব নেই। আমাদের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সম্পর্ক। আল্লাহর কাছে দোয়া করি যেন সম্পর্কটা আজীবন থাকে। তো যাই হোক, এটা তো পরিচয় দিলাম আমার বোনের। তো আজকে আমি রান্না করতেছি হচ্ছে ডিমের কোরমা। ডিমের কোরমাটা আমি নর্মালি সবসময় কিন্তু একটু ঝাল, মিষ্টি এবং মাঝে মধ্যে যদি এর মধ্যে একটু কয়েক পিস তেঁতুল দিয়ে দেই তাহলে কি হয়, টক মিষ্টি ঝাল আইটেম হয়। আমার হাতের কোরমা সবাই কম বেশি একটু পছন্দ করে, বিশেষ করে আমার বাসায় আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে আমার হাতে কোরমাটা।
আর কোরমাটা আসলে অনেক ইজি। নর্মালি যেভাবে আমরা মাংস রান্না করি, যেই সব মশলা দিই সব কিছুই দিছি, শুধুমাত্র এর মধ্যে দেই নেই হচ্ছে হলুদের গুঁড়া, তাছাড়া সব মশলাই দিছি। কিন্তু এক্সট্রা হচ্ছে অনেকে টক দই দেয়, আমি টক দই না দিয়ে পান্না আছে, যেটা পান্না দিয়ে কুশি না, অর্থাৎ হেভি ক্রিম, ওইটাকে অ্যাড করছি। আর হয়ে আসার আগে আগে একটু চিনি অ্যাড করছি, এটা স্বাদ মতো চিনি দিতে হবে। আর মরিচও স্বাদ মতো, কেউ কেউ বেশি দিতেও পারো, কেউ কেউ কমও দিতে পারো। আর এর মধ্যে দুই এক পিস তেঁতুলের পিস দিলে এটা হালকা একটু টকটকও আসে, জাস্ট জিহ্বায় একটা স্বাদ আসে যে টক মিষ্টি আর ঝাল। খুবই টেস্টি একটা খাবার, বিশেষ করে আমার আয়শা, আমার ইরাম এদের খুব পছন্দ। যাই হোক, ডিমের কোরমার পার্টটা শেষ, ওইটা হয়ে গেছে। আমি এখন রোস্ট করতেছি। রোস্টটা কিন্তু নিউ স্টাইলে করছি, আর সেটা হচ্ছে নর্মালি তো আমরা ডুবো তেলে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে ভাজি, এটাকে আর তা করি নেই, মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর ওইটাকে আমি ওভেনে দিয়ে দিয়েছিলাম। তারপরে ওই চিকেনটা হচ্ছে যখন ওভেনে একটা ফ্রাই হয়ে যায়, তারপর ওইটাকে আমি জাস্ট রোস্টের যে মশলা আমরা করি ওই মশলার মধ্যে অ্যাড করে রোস্ট করে ফেলি। এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল এবং এটা আমার মনে হয় যে অনেক হেলদি, যেহেতু তেল ছাড়া জিনিসটা ফ্রাই হয়েছে। আর আসলে না খেলে তো আসলে বুঝবা না, তোমরা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারো রোস্টের এই রেসিপিটা। আমার তো খুবই ভালো লাগছে। আমি হয়ে আসার আগে আগে একটু কেওড়া জল দিছি, আমার কাছে মনে হয়েছে একেবারে বিয়ে বাড়ির রোস্ট, এত সুন্দর একটা ফ্লেভার আসছিল। যাই হোক, আমি গরুর গোশ করছি যে আলু দিয়ে, আলু তো আমাদের থাকতেই হবে, বাচ্চারাও আলু খুব পছন্দ করে। তো এই হলো আমার রান্নাবান্না। আর একটা ভর্তাও করছিলাম, এটা নেক্সট পার্টে তোমাদের দেখাবো ইনশাল্লাহ। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার চলে আসবো পার্ট সেকেন্ড নিয়ে। আল্লাহ হাফিজ।